1 আগস্ট ভারতের অন্যতম সেরা ইস্টবেঙ্গল ক্লাবের 105তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে দুর্গাপুর শহরে 105টি চারা গাছ রোপণ করা হয়। এরই পাশাপাশি দুর্গাপুরের নেতাজি ভবনে 200 জন স্কুল ছাত্রছাত্রীদের থ্যালাসেমিয়া পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য রাখি তিওয়ারি, প্রাক্তন কাউন্সিলর ধৃতি ব্যানার্জি জালান ও মণি দাশগুপ্ত, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, ফুলঝোর কার্মেলের প্রিন্সিপাল এবং দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সম্পাদক ললিত কুমার দাস সহ বিশিষ্টজনেরাও। এই দিন দুর্গাপুর মহকুমা হাসপাতাল, নেতাজি ভবন সহ শহরের বেশ কয়েকটি বেসরকারি স্কুলে 105টি চারা গাছ রোপণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা এই চারা গাছগুলো বিভিন্ন জায়গায় রোপণ করেন।
না, অ্যাকচুয়ালি আজকে ইস্টবেঙ্গল ক্লাবের 105 বছর জন্মবার্ষিকী, সেই উপলক্ষেই আমাদের প্রোগ্রাম। আর এই অনুষ্ঠানটা, এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা ইস্টবেঙ্গল ক্লাবের অনুষ্ঠান। এটা ইস্টবেঙ্গল ক্লাব সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই অনুষ্ঠানটা করছে। সেই কর্মসূচিতে আমরা দুর্গাপুরেও এই প্রোগ্রামটা নিয়েছি এবং দুর্গাপুরে বিভিন্ন স্কুল, পুলিশ স্টেশন এবং আরও অনেক জায়গায় এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। 105 বছরে আমরা 105টা চারা গাছ লাগাচ্ছি। এছাড়া আমরা একটা থ্যালাসেমিয়া নির্ণয় শিবির করছি, ওটা এজন নেতাজি ভবনে। ওই অনুষ্ঠানটাও এই আমাদের ক্লাবের জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছে।
পাশাপাশি ইস্টবেঙ্গল প্রেমী বলে পরিচিত এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত বেশ মজার ছলে বলেন যে ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত সবার। চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানের নাম উল্লেখ না করে তিনি বলেন, এরপর থেকে শুধু গোল আর গোল।
ঠিক আছে, হয়ে যাবে, কিচ্ছু হবে না, হয়ে যাবে।
গলা আটকে যাবে। তা সেই উপলক্ষে বৃক্ষরোপণ হলো আপনাদের ক্লাবের উদ্যোগে, কি বলবেন?
হ্যাঁ, না, এ তো মানে একটা দারুণ উদ্যোগ, মহৎ উদ্যোগ। আর ইস্টবেঙ্গল তো এসব কাজ করেই থাকে। আমার মনে হয় অন্যদের ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত। ললিত তো তাই বললো আমাকে যে আমাদেরকে, হ্যাঁ, তো আমি সেটাই বলছি, সবাই মিলে গাছ লাগান, ইস্টবেঙ্গল যেমন লাগালো, হ্যাঁ, ব্যাস এটাই তো কথা, আর কি আছে।
আগামী দিনে ডুরান্ডের পরে এবার কি চিন্তা করছেন খেলা?
শুধু গোল আর গোল, এখন তো একটাই ইয়ে, শুধু গোল আর গোল। কাকে দেবো বুঝে নিন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওটা থাক, কিন্তু আমরা গোল আর গোল।
মানে পাশাপাশি আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, কে মোহনবাগান তাহলে কি এখানে থাকতো না?
পাশে মোহনবাগান সাপোর্ট আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
কে মোহন ছিল প্রাক্তনী মোহনবাগান, এখন হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল। হ্যাঁ, তো ওসব আমরা ভয়টাই পাই না, সেই that's why East Bengal.
ঠিক ঠিক।
ইস্টবেঙ্গল ক্লাবের পরিচালনায় বিশ্ব উষ্ণায়নের কথা ভেবে এই ধরনের একটি মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী।
হ্যাঁ জানি।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।